আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। সমস্ত প্রশংসা সেই মহান আল্লাহর জন্য, যিনি জীবন ও মরণ সৃষ্টি করেছেন মানুষকে পরীক্ষা করার উদ্দেশ্যে। আর অসংখ্য দরুদ ও সালাম বর্ষিত হোক ওই মহামানবের প্রতি, যিনি মানুষকে পরীক্ষামূলক জীবন সফল হওয়ার সার্বিক দিনগুলো পরিষ্কারভাবে বর্ণনা করেছেন। মূলত এই জীবন শেষ হওয়ার পর পরকালীন জীবনের মানুষের দুটি ঠিকানা রয়েছে, একটি হচ্ছে জান্নাত, আরেকটি হচ্ছে জাহান্নাম। জান্নাত বর্ণনাতীয় শান্তির ঠিকানা, আর জাহান্নাম বর্ণিত কঠিন শাস্তির ঠিকানা। জাহান্নামের শাস্তির কঠোরতা ফলে স্বয়ং জাহান্নাম আল্লাহর নিকট আবেদন করবে যে, হে আল্লাহ, জাহান্নামের গরমের প্রচণ্ডতায় তার এক অংশ অপর অংশকে গ্রাস করে ফেলছে। তখন তিনি জাহান্নামকে একবার শীতে আরেকবার গ্রীষ্মে মোট দুবার শ্বাসত্যাগের অনুমতি দিয়েছেন। তাই শীত ও গরমের বৃদ্ধি জাহান্নামের শ্বাস ত্যাগের কারণেই হয়ে থাকে। আর দুনিয়ায় এই গরমের বা শীতের কারণে মানুষ অতিষ্ঠ হয়ে যায়, আর কখনো এর ফলে মানুষ মারাও যায়। চিন্তার বিষয়, তাহলে জাহান্নামের মূল গরম বা শীত কত প্রচণ্ড হবে? হেই দুনিয়ার ভরপুর লোকেরা, আমার কথা মনোযোগ দিয়ে শোনো। 1400 বছর পূর্বের কথা, অদৃশ্য থেকে সংবাদ আনয়ন ও বর্ণনাকারীদের এক ব্যক্তি যে স্বীয় এলাকা লোকদের নিকট সত্যবাদী ও বিশ্বাসী উপাধিতে প্রসিদ্ধ ছিল, তিনি এই সংবাদ দিয়েছেন যে, আমি আগুন দেখেছি, জাহান্নামের আগুনের তাপদাহ, প্রজ্বলন অগ্নিশিখা, শরীর ও আত্মার সাথে মিশে যাওয়ার আগুন। ওই আগুন পৃথিবীর আগুনের চেয়ে 69 গুণ বেশি তাপসম্পন্ন হবে। আর সেখানে প্রবেশকারীদের জন্য রয়েছে আগুনের পোশাক, আগুনের বিছানা, আগুনের ছাউনি, আগুনের ভারী ছাতা, ভারী ও বেরি আগুনের ঝিঙ্কের, আগুনের উত্তপ্ত প্রজ্বলন, কোটি কোটি ভারী ওজনের লোহার হাতুড়ি ও গুর্জ, আগুনে উত্তপ্ত করা আসনসমূহ, আগুনে জন্মগ্রহণকারী উটের সমান বিষাক্ত সাপ, আগুনে জন্মগ্রহণকারী খচ্চরের সমান বিষাক্ত বিচ্ছু, খাবার হিসাবে থাকবে আগুনের জন্মগ্রহণকারী কাটা বিষাক্ত জাক্ষুম বৃক্ষ, আর পান করার জন্য রয়েছে উত্তপ্ত পানি, দুর্গন্ধময় বিষাক্ত পুঁজ। হে মানবমণ্ডলী, অদৃশ্য থেকে সংবাদ আনয়নকারী, স্বচক্ষে জাহান্নাম অবলোকনকারী, বারবার আহ্বান করছি, একটু মনোযোগ দিয়ে শোনো।
পৃথিবীতে কোনো শাস্তি জাহান্নামের শাস্তির সাথে তুলনা করে চলে না। পৃথিবী কোনো গরমকেই জাহান্নামের গরমের সাথে তুলনা করা যায় না। কোরআন ও হাদিসে জাহান্নামের কঠিন শাস্তির বিভিন্ন ধরনের কথা উল্লেখ রয়েছে। আমি তোমাদেরকে জাহান্নাম থেকে সতর্ক করছি, আমি তোমাদেরকে জাহান্নাম থেকে সতর্ক করছি। হে মানবমণ্ডলী, এক টুকরো খেজুরের বিনিময় হলেও জাহান্নাম থেকে বাঁচো। বুদ্ধিমান ও চতুর লোকেরা একা একা বা দুজন বা তার অধিক একসাথে বসে চিন্তা করো যে এই সংবাদ উন্নয়নকারীর সংবাদ সত্য না মিথ্যা। যদি মিথ্যা হয় তাহলে মিথ্যার পরিণাম সংবাদদাতা ভোগ করবে, তোমাদের কোনো ক্ষতি হবে না। কিন্তু এই সংবাদ যদি সত্য হয়, হে জাহান্নামকে অস্বীকারীরা, হে জাহান্নামের সাথে ঠাট্টা বিদ্রূপকারীরা, হে জাহান্নাম সম্পর্কে সন্দেহকারীরা, হে জাহান্নামের প্রতি ঈমান আনা সত্ত্বেও গাফেল লোকেরা, যখন জাহান্নামের ওই আগুন চোখের সামনে উত্তপ্ত হইতে থাকবে আর আহ্বানকারী বলতে থাকবে, দেখো, এই হলো সেই জাহান্নাম যাকে তোমরা অস্বীকার করতেছিলে, তাহলে তখন তোমরা কি জবাব দিবে? তোমরা কি পলায়ন করবে? কোথায় আশ্রয় পাবে? কোনো সাহায্যকারী ডাকবে? কোনো বিপদ দুর্বিকারী নিয়ে আসবে? না ওই উত্তপ্ত প্রজ্বলিত জাহান্নামে যাওয়াকে মেনে নিবে?